যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম সেখান থেকে শুরু করছি। ডালিয়াটা তো করেছিলাম, তোমরা তো দেখেইছো। এটা এখন ঋষিকে খাইয়ে দেবো। এখন বাজছে পাঁচটা। এটা খাইয়ে আমি ওকে নিয়ে যাব পড়তে। এই যে আমরা দুজনে এখন বেরিয়ে গেছি, পাঁচটা কুড়ির দিকে বেরোই, ওর সাড়ে পাঁচটায় পড়া, তো দশ পনেরো মিনিট তো লেগেই যায়, পনেরো মিনিট লাগে। ওই পাঁচটা কুড়ি বা পনেরোর পর আমি বাড়ির থেকে বেরিয়ে আসি। তো সূর্যটা অস্ত যাচ্ছে দেখে না ভালো লাগছিল বেশ। তো এই যে চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে। ও জুতো খুলছে, ও এত নাদুস নুদুস করে না, একটা জুতো খুলতে গিয়ে মানে ছয় মাস এতক্ষণ লাগায়।
যা তুই যা তো, যা যা যা।
তোকে পড়তে দিয়ে আমি আবার বাড়ি চলে আসছি। আর বাড়িতে তো প্রচুর কাজ আছে, এখন আমাকে রান্না বান্না করতে হবে, জামা কাপড় তোলা, ভাঁজ করা, এই সমস্তটা করতে হবে, প্রচুর কাজ আছে। আর পুকুরটা তো দেখতেই পাচ্ছ, এরা প্রতিদিনই দেখায়, শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এত খরানি না, শুকাবে তো বটে। আর যদি চারিদিক থেকে জল পড়ে আবার অতটা বন্ধ হয় না, এই পুকুরে হয়তো জল অতটা পড়ে না। তাই যে এখানটায় বসলাম, এখন একটুখানি জল খাবো, প্রচণ্ড গরম, প্রচণ্ড। জানলাগুলোকে এরপর খুলে দিতে হবে। এই যে আর একটু ইচ্ছে করছিলো জানো তো যে একটু কিছু খাই, তো এইটুকু তেঁতুলটা ছিল, তো আমি ভাবলাম যে চলো তেঁতুলটাই এখন মাখিয়ে খাবো। একদম অল্প তেঁতুল ছিল, চিনি, লবণ আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু সামান্য গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। তো জানলাগুলো খুলে দিলাম। আর এখন তো ড্রেসটা খুলতে পারবো না, একেবারে ওকে আমি আনবো, তারপরে আমি জামা খুলতে পারবো, কারণ আবার আমাকে পরতে হবে, না হলে দেড় ঘন্টা পর কি এক ঘন্টা পর আবার পরতে হবে, তার জন্য। আর আমি সন্ধ্যেবেলা ঋষিকে যখন দিয়ে আসি তারপর আমি ভিডিওটাতে না ভয়েসও দিই, তবে আজকে আর হবে না ভয়েসটা দেওয়া, কিন্তু প্রতিদিনই আমি এই সময়টা ভয়েসটা দিই। এই সময়টা আসলে ঋষি বাড়ি থাকে না, ভালো হয়। আর আজকে অন্য অনেক কাজ আছে, ওই জন্য না আজকে আর ভয়েসটা দেওয়া হয়নি। তো এই যে বিছানাটাকে গুছিয়ে নিলাম, বিছানা তো না গুছিয়েই আমি ওকে তাড়াতাড়ি করে রেডি করে খাইয়ে আমি নিজে রেডি হই, তো এইসব করে আমি ওকে আগে পড়তে দিয়ে আসি। তো তারপরে আমি এসে আগে এই সব কাজগুলো করি। বাইরে দেখতেই পাচ্ছ অন্ধকার হয়েই এসছে, সব জায়গাতে এত গরম বেড়েছে বলার নেই। তবে হ্যাঁ, আমাদের এই ঘরটা অত গরম লাগে না, অতটাও কষ্ট বুঝতে পারি না। আমরা এখনও কিন্তু সিলিং ফ্যানই ব্যবহার করি, এখনও আমরা টেবিল ফ্যান ব্যবহার করিনি। এর আগের বার যখন একটা ফ্যান লাগানো ছিল তো তার জন্য ব্যবহার করতে হয়েছিল, ফ্যানটা হাওয়া খুব আসতে হতো। কিন্তু এই ফ্যানটা লাগানোর পর থেকে আমাদের আর সিলিং ফ্যান মানে টেবিল ফ্যান আমাদের আর লাগে না। তো জামা কাপড়গুলো তো তুলে এনেছিলাম দুপুরবেলায়, তোমরা এর আগের দিনের ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে, যারা দেখেছো তারা তো জানবেই। তো সেইগুলোই এখন আমি ভাঁজ করে নিচ্ছি।
সঙ্গে সঙ্গে এনে সঙ্গে সঙ্গে তো ভাঁজ করা হয় না, আর অনেক কাজ থাকে। তো এই সময়টা সন্ধ্যের সময়টাই আমি জিনিসপত্রগুলো ভাঁজ করে জায়গাটা জায়গাতে রেখে দিই। আর এই বাড়িতে এমনি বেশ ভালো হাওয়া আসে, পুকুরের ধার, তারপরে চব্বিশ ঘন্টা রোদটা পড়ে না, যেহেতু গাছপালা আছে। তো সবাই তো বলছে গাছ লাগাও গাছ লাগাও, তা আমাদেরও বাড়ি ঘরটা হোক, মানে তখন আমরাও না গাছ লাগিয়ে দিয়ে আসবো। আর যেহেতু ঘেরাঘুরি নেই তার জন্য আমরা গাছ লাগাতে পারছি না, কারণ ছাগলের তো সব খেয়ে নেবে, আর ওদিকে ছাগল গরু এইসব জিনিসটা বেশি আছে, তো ওরা তো এগুলো তো খেয়েই নেবে, তো তার জন্য আমরা লাগাতে পারছি না। আগে ঘর মর সব ঠিকঠাক হোক। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বলেছিলাম সোমবারে আমাদের হয়তো ঘর শুরু হবে, কিন্তু আমাদের কিন্তু সোমবারে ঘর শুরু হয়নি। যখন হবে তখন অবশ্যই জানিয়ে দেবো, কখন হবে ঠিক জানি না সত্যি, কারণ টাকা নিয়ে সমস্যা হচ্ছে প্রচণ্ড, তার জন্যে এখন আমরা ধরতে আসলে পারছি না।
কারেন্ট কারেন্ট অফ হয়ে গেছে। ঝড় বৃষ্টি হবে মনে হচ্ছে, ঝড় বৃষ্টি হতে পারে। সন্ধ্যেবেলায় লাইনটা হঠাৎ করে পালিয়ে গেল। সন্ধ্যা দিলাম। রান্না করতে যাব, কারেন্ট চলে গেল। এসছে এসছে, দেখো এসছে, বাপরে বাঁচুন।
তো এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, দেখতেই পারছো ভাত বসিয়েছি। আর আজকে ভাত ডাল আর আলু সেদ্ধ করব। আর আজকের মেনুটা হলো এটাই। তো বড়বেলা অন্য কিছু খাবারের থেকে ভাত ডাল আলু সিদ্ধ খাওয়াই ভালো, মানে ভালো লাগে, টেস্ট লাগে। আর অন্য এই গরমের মধ্যে অন্য খাবার না অতটা ভালো লাগে না। আর সব সময়ের জন্য সব কিছু থাকেও না, তো যখন যেটা থাকে না তখন না এইটাই করি, ভাত ডাল আলু সিদ্ধ করে নিই, আর একটু ডিম থাকলে ডিম ভেজে নিই, তাহলে খেতেও ভালো লাগে। আর আমার তো যখন ওদেরকে রাত্রেবেলা খেতে দিই তখন না আমার শুধু মনে হয় যে আমিও খাবো, এরকমটা মনে হয়। কারণ ভাত তো প্রতিদিন আমি খাই না, প্রতিদিনই আমি চা মুড়ি খাই, আজকেও আমি চা মুড়ি খাবো। আর এই যে আলুটা কেটে নিচ্ছি, আমি তো বটি ব্যবহার করি না, তা কিন্তু তোমরা তো আগে আমাকে দেখতেই পারতে বটি ব্যবহার করতাম। ওই যে সেই ঘরে ঢুকেছিল লতা, তারপরের থেকে আমি তো নিচে বসে কিছু কাটিই না। আর আমি ঋষিকে এখনই নিয়ে চলে আসছি, আমার ওদিকে রান্না কিন্তু হয়ে গেছে। আর আজকে ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তার জন্যে ভাইয়ের গাড়িতে করে আসছে। আসলে ঋষি দেখতে পেয়েই মামাকে বলছে আর হেঁটে যাবো না, পায়ে ব্যথা করছে, গাড়িতে করে যাব। তো ভালোই হলো, আমার ওদিকে রান্নার কাজটা হয়ে গেছে। আর এই যে গেট খুলছি, এবার ঘরে ঢুকবো, ওকে নিয়ে আসলাম, এবার শান্তি। এরপর তো আবার তো ধরো পড়তে বসাতে হবে, খাওয়ানো আছে, তো দুধ ওটসটা করেছি, এটা ওকে খাইয়ে দেবো। আর আজকে আর খেয়ে যাওয়ার সময় পাইনি, ফোনটা দিয়ে রেখেছিলাম চার্জে। আর আমিও একটু আমার জন্য ডিম ভেজে নিয়েছি, কোনো কিছু তরকারি কিছু তো ছিল না, চানাচুরও নেই, তাই ভাবলাম এই ডিমটা দিয়ে আমি মুড়িটা মাখিয়ে খাবো।
যে এখন একটু এখান দিয়ে পায়চারি মারবো, খাবার দাবারটা খাওয়া হলো। আর ঋষি ফোন দেখছে, আটটা চল্লিশ বাজছে। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ভিডিওটা আমার এডিট করাই নেই, তো সেটাই আমি এখন হাঁটবো আর এডিট করবো। দাঁড়াও, কত তারিখ আজকে? তো পঁচিশ তারিখ আজকে বৃহস্পতিবার। কাল রাত আর করা হয়নি আসলে। তো চলো ভিডিওটা এডিট করি আর হাঁটি। আমি বললাম না বসবো না, কারণ খাবার পরে যদি বসি বা শুই তাহলে কি হবে, পেটে চর্বি জমবে। তো আমি দেখছি যে, আর এমনিতে তো ব্যায়াম তো করাই হয় না, ব্যায়াম করলে আবার অসুবিধা হয় না। আমি দেখছি যে না, ভিডিওটা এডিটই করবো, হাঁটাচলা করি দশ পনেরো কুড়ি মিনিট বা আধ ঘন্টা, তো তারপরে বসবো। চলো দেখি তাদের করে ভিডিওটা এডিট করে দেখি দিতে পারি না কি দিতে পারবো নাকি, আমি আদৌ জানি না। ভিডিও এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, প্রচুর কাজ আছে। কী যে করলাম সারাদিন ধরে ভিডিও এডিটই হলো না, এত কাজের চাপ না। রাত্রিবেলা আমি এডিট করি আর সন্ধ্যেবেলা বা সকাল বা সন্ধ্যে আমি ভয়েসটা দিই, তো সেইটাই হলো না। কালকে রাতে আমি এডিট হয়নি, দিয়ে নাও। তো চলো তোমরা ব্লগটা এনজয় করো।
এই যে পুকুরের ধারে না চাঁদের আলোটা পড়ছিল, চাঁদের আলোটা পড়ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। মানে একদিকে চাঁদ দেখা যাচ্ছে আর একদিকে চাঁদের আলোটা পড়ছে, খুব সুন্দর লাগছিল। কিন্তু এই যে আমার ফোন তো আর অত ভালো নয়, তার জন্য আমার ফোনে অত না অতটা ভালো বোঝা যায় না। আমার বর বলে এই ফোনটা দিয়ে অন্য ফোন নেবে, আমি বলি যে না থাক, ফোনটা অনেকটা কষ্ট করে নিয়েছিলাম, যখন নিয়েছিল তখন কুড়ি হাজার টাকা কিনে মানে কিনেছিলাম। এবার তখন সেইটা আমার কাছে কুড়ি হাজার টাকাই অনেক ছিল, যদিও এখনও সেটাও অনেক, কিন্তু এখন তো সবাই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার তার বেশিতে তো ফোন অবশ্যই নেয়, যাদের যেরকম টাকা তারা সেরকম হিসাব করে নেয়। তো আমি না দিতে চাচ্ছি না। তো এই যে ওকে পড়াতে বসেছি, মানে একটার পরে একটা কাজ, কখনো কাজের শেষ নেই। স্কুলের লেখাগুলো লেখানো হয়নি, তাই ভাবলাম যে চলো এখনই লিখিয়ে নিই। আর গেঞ্জিটা তো পরাচ্ছি না, এক এক সময় পরাই, যেহেতু গরম লাগে তার জন্য গেঞ্জিটা পরাই না, প্যান্টটাই পরাই। তো যখন প্রথম প্রথম পড়তে দিয়েছিলাম তখন এসে না লিখতে চাইতো না, এখন আবার এসে লিখতে চায়, কিন্তু পড়াটা এখনও খুব ভালো করে ধরেনি। তবে এই যে বাংলাটাও এরপরে লেখাতে হবে। তো এই খাবারটা ঋষিকে খাইয়ে দেবো, ভাত, ডাল, আলু সিদ্ধ।
আলু সিদ্ধর মধ্যে একটু পেঁয়াজ আর রসুন ভেজে দিই, তাহলে দেখবে খেতে না খুব ভালো লাগে। আর একটু সামান্য হলুদ দিয়ে দিয়ে লবণ দিয়ে ভাজি, আলুটা ভাজি না, পেঁয়াজ টিয়াজগুলো ভাজি। আলু ভেজে নিতে পারো না, আলু ভাজলে আবার কড়াইটা না ধুতে হয়, তার জন্য আর আলু ওইভাবে ভাজি না। তো ওদিকের কাজটা তো হলো, এবার আমি কালকের জন্য এখন আমি সবজি কেটে রাখবো, কারণ সকালবেলা না হলে খুব হুটোপাটি লাগে, ওই জন্য পরের দিনের জন্য আমি সবজি কেটে গুছিয়ে রাখছি। তো এই সমস্তটা কেটে গুছিয়ে রেখে দিলাম। আগের দিন যদি কিছুটা গুছিয়ে রাখা যায়, পরের দিন দেখবে অনেকটা খাটনি কমে যায়। আর শাকটা সেদ্ধ করে রেখে দিলাম লবণ আর হলুদ দিয়ে। কালকে আমি আটার সাথে মেখে আমি পরোটা ভাজবো তার জন্যে। আর এই যে রান্নাঘরটাকে মুছে নিলাম। তা হাঁড়ি কড়াই এগুলো না আর মাজতে লাগবে না, আমি রাতে মেজেই সব সমস্তটা রান্না করেছিলাম। এগুলো কাল সকালে এমনি ধুয়ে নিয়ে তখন আমি রান্না করব, তার জন্য এগুলো না আর মাজলাম না। কড়াইতেও তেল ছিল, ডিম ভেজেছিলাম, তো এগুলো আর কিছু মাজতে লাগবে না, কালকে সকালবেলায় ধুয়ে নিয়ে আমি রান্না বসিয়ে দেবো। তো অনেকখানি কাজ আমার এগিয়ে থাকলো। তোমরাও যদি এইভাবে আগের দিন গুছিয়ে রাখো অনেকটা সুবিধা হয়েছে। এখন আমি লাইট অফ করে দেবো, এরপর তো ঘুমিয়ে পড়বো। যদি এবার ভিডিওটা এডিট করি তারপরেই ঘুমাই। যে ওরা শুয়েও পড়েছে, এবার শুধুমাত্র আমার শোবার পালা। চলো পরের দিন আবার দেখা হচ্ছে। তো পরের দিন তোমাদের সাথে আমি এখনও ব্লগ শেয়ার করব না, পরের দিন আমি একটা রেমেডি শেয়ার করবো, যেটা হলো স্কিন কেয়ারের উপরে। তো এখানে মানে আমার মেশানো আছে চালের গুঁড়ো আর বেসন, হাফ হাফ করে মেশানো আছে। চালের গুঁড়োটাও বেশি দিলেও কোনো সমস্যা নেই, বেসনও বেশি দিলে কোনো সমস্যা নেই, দুটোই ভালো। আর আমি দশ টাকার একটা নেসক্যাফে কিনে এনেছিলাম, তো এটা আমি এখন মিশিয়ে দেবো। এখনও কোনো ফেস ওয়াশ আমি ব্যবহার করছি না, এখন আমি এটাই ব্যবহার করছি। তবে আমার একটা ভুল হয়ে গেছে, আমি হলুদ দেওয়ার সময়টা না একটু ভুল করে ফেলেছি। আসলে অনেক দিন পরে আমি সব বানাচ্ছি। চালের গুঁড়ো আর বেসন আমি রেডি করে রেখেছিলাম, এটা আমি প্রতিদিনই মাখছিলাম, কিন্তু এই কফি আর হলুদটা আমি অনেক দিন পরে এরকম মিশিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কফিটা দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিলাম। যদিও এখানে আরেকটা কফির প্যাকেট দিলে ভালো হতো। এই হলুদটা তো মানে ভাঙানি ভাঙা হলুদ, ভাঙানো হলুদ, কেনা হলুদ কিন্তু নয়। তো এই হলুদটা দেওয়ার সময় একটা ভুল করে ফেলেছিলাম আমি, না বুঝতে পারিনি, তখন একটুখানি বেশি হলুদ দিয়ে ফেলেছিলাম। তোমরা কিন্তু এতটা হলুদ দেবে না, চা চামচের হাফ মানে চা চামচের এক চা চামচ সমান করে দেবে, উঁচু উঁচু করে কিন্তু দেবে না, সমান করে দেবে, তবে কিন্তু ঠিক হবে। কারণ হলুদ জিনিস তো ক্ষতি নেই, কিন্তু হ্যাঁ যখন মুখে দিচ্ছি মুখটা একটু তখন মানে যেহেতু হলুদটার রেটটা বেশি হয়েছে তো বুঝতেই পারছি আমি কতখানি হলুদটা দিয়েছি, তো তার জন্যে কিন্তু মানে কফির থেকে হলুদটা বেশি আছে। এবার হ্যাঁ এটা যদি আমি একটু বেসন আর একটু চালের গুঁড়ো আর একটু বেশি করে দিই তাহলে কিন্তু আর সমস্যা হবে না। তো আমি গুলে নিয়েছি, এবার আমি পুরো মুখে মাখিয়ে নেব। আর তোমরা কিন্তু অবশ্যই হলুদটা কিন্তু আমার দেখা দেখি এতটা দেবে না, কম দেবে, মানে চা চামচে করে দেবে, চা চামচ এক চামচ দেবে। আর উঁচু উঁচু করে কিন্তু অবশ্যই দেবে না, মানে কম কম করে দেবে। আর যদি বাটিতে নিয়ে ব্যবহার করো তাহলে এক চুটকি হলুদ দিয়ে তোমরা সেটাকে ব্যবহার করবে। আর হ্যাঁ যদি ফেস ওয়াশের মতন ব্যবহার করো তাহলে রোদে গিয়ে, রোদে গেলেও সমস্যা হবে না, কিন্তু এই যদি এইভাবে ফেস প্যাক ব্যবহার করে কিন্তু রোদে কিন্তু যাবে না, রোদে না যাওয়ারই চেষ্টা করবে। আর প্রতিদিন ফেস ওয়াশ দিয়ে ব্যবহার করে কিন্তু আমি রোদে যাই।
এই যে পুরো মুখে ভালো করে মেখে নিয়েছি। আর এটা তোমরা ডেলি মানে প্রতিটা দিন তোমরা ফেস ওয়াশের মতনও ব্যবহার করতে পারো। তা আমি তো বেসন আর চালের গুঁড়ো নিয়ে প্রতিটা দিন ফেস ওয়াশের মতন ব্যবহার করছিলাম। আর আজকে যেহেতু বাড়িতে আছি তো ভাবলাম মিশ্রণটা আমি বানালাম, মানে কফিটা আজকে দিলাম, কফি আর হলুদটা আজকে দিলাম। আর আমি মায়ের বাড়ি থেকে গোটা হলুদ শুকিয়ে যেটা ভাঙিয়ে মানে গুঁড়ো করে নেয়, তো সেই হলুদটা এনেছিলাম, দোকানের প্যাকেটের হলুদ কিন্তু না এটা। তো বাড়িতে যেটা হবে সেই হলুদটা ব্যবহার করো। আর হলুদের পরিমাণটা একটু কম দিলে দিতে পারো, যদি মনে হয় যে হলুদ হলুদ হয়ে থাকতে থাকলে আর একটু কম দিতেই পারো, আমি একটু দিয়েছি বেশি। তো এর মধ্যে আছে চালের গুঁড়ো আর আছে বেসন। চালের গুঁড়ো বেসন তোমরা যতটা লাগবে তোমরা ততটা দিয়ে দেবে। আর কফি আছে, দশ টাকার কফি আছে, আর হলুদ তো দেখতেই পারলে, ওই এক চামচ এরকম হলুদ দেবে, বা তোমরা অল্পও দিতে পারো। এবার ধরো যদি একবার একবারে এই যে একবারে মুখে মাখার জন্য দাও হলুদ, মানে ধরো যদি হয়তো দেখা গেল এনেই সঙ্গে সঙ্গে ব্যবহার করলে সেটা তো তোমরা এক চুটকি হলুদ দেবে, কিন্তু আমার তো অনেকটা বড় কৌটোতে মিশ্রণটা বানালাম, বানিয়ে রাখলাম, প্রতিটা দিনই ব্যবহার করবো ফেস ওয়াশের বদলে এটা তোমরা যখন খুশি ব্যবহার করতে পারবে। তবে হ্যাঁ আমি তো এখন কোথাও বেরোচ্ছি না রোদে, হলুদ আছে যেহেতু, রোদে না বেরোলে বেশি ভালো হয়, রোদে না বেরোনোরই চেষ্টা করবে, যেহেতু এখানে হলুদ দেওয়া আছে।
আর তাছাড়া হলুদ যদি না দিতে চাও না দেবে, যখন হয়তো দেখা গেল হলুদটা বাদ দিয়ে বানিয়ে রাখলে, দেখা গেল রাত্রিবেলা ব্যবহার করছো, তখন হলুদটা এক চুটকি দিয়ে নিলে, তো সেটা কিন্তু করতে পারো। আর এরকমভাবে আমি তো আগে প্রচুর জিনিস ব্যবহার করতাম, কিন্তু এখন আর ব্যবহার করা হচ্ছে না, যেহেতু রোদে গরমে বেরোচ্ছি মুখ টুক একদম পুড়ে যাচ্ছে, আর তার জন্যই ব্যবহার করছি। আর হ্যাঁ, তোমরা যখন এটা ব্যবহার করবে তখন একটুখানি চিনি তোমরা দিয়ে নিতে পারো, ঠিক আছে? তো চলো একটুখানি শুকা, তত তারপরে যে আমার ছেলেকে শুইয়ে দিয়েছি। এখন বাজছে দুটো, দুটো বাজছে। খাওয়া দাওয়া ঋষিকে খাইয়ে দিয়েছি, ঋষিকে শুয়ে আছে, আমি মশারি টাঙিয়ে দেবো, তো ততক্ষণে আমার এটা শুকিয়ে যাবে। মানে পিঠেও দিলাম, হাতে টাতে কিন্তু দিইনি, তো অন্যদিন হাতে দেবো, আজকে দিলাম না, কারণ ওই যে বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে আনতে হবে। তো রোদ খুব বেশি রোদ নেই, ছায়া পড়ে গিয়েছে অনেকখানি, দেখলে বুঝতেই পারবে। ওই যে যেটুকু দেখতে পাচ্ছ ওইটুকু ধরো রোদ, যেটুকু চিকচিক করছে, ঠিক আছে? ওই যে। তো তোমার সাথে এটা শেয়ার করার ছিল, আশা করছি তোমাদের অনেকের উপকার হবে। তোমরা বানিয়ে প্রতিটা দিন প্রতিটা দিন যেরকম করে ফেস ওয়াশ একটুখানি হাতে নাও, সেভাবে ধরো পাউডারটা কোটো থেকে বের করে নেবে, বাথরুমের মধ্যে রাখবে, হাতের মধ্যে একটু পাউডারটা নেবে আর একটু ডান হাত দিয়ে একটু একটু করে জল নিয়ে নেবে। বা তোমরা বাথরুমে বাটি রাখতে পারো, আমি বাথরুমে আর বাটি নিয়ে যাই না, পুরোনো বাটি বাথরুমে রেখে দিতেই পারো। আমি কি করি, হাতের মধ্যে একটুখানি ওই গুঁড়োটা নিই, তো এতদিন ধরে আমার চালের গুঁড়ো আর বেসনই দেওয়া ছিল, সেই গুঁড়োটা একটুখানি নেবার পরে কি করতাম, ওই একটুখানি একটু করে জল দিতাম, জল দিয়ে হাতের মধ্যে মিশ্রণ করে মুখের মধ্যে মেখে ভালো করে একটু ম্যাসাজ করে ধুয়ে নিতাম, সেটাও করতে পারো। আবার এইভাবে লাগিয়ে একটুখানি শুকানোর অপেক্ষা করে ধুয়ে ফেলতে পারো। তো সপ্তাহে একদিন কি দুদিন এরকম করে একটু লাগিয়ে রেখে দিলেও অনেকটা উপকার হয়। আগে খুবই অনেক জিনিস ব্যবহার করতাম, এখন তো কোনো কিছু ব্যবহার করি না, কসমেটিকও ব্যবহার করি না। আর মানে হোমমেড জিনিস আমার খুব পছন্দ ছিল, আগে প্রচুর জিনিস জানতাম, প্রচুর জিনিস ব্যবহার করতাম, এখন মানে বানিয়ে বানিয়ে ব্যবহার করতাম, এখন আর সেগুলো আমার সময় হয় না। তো এইটা আজকে এইভাবেই দিলাম, কিন্তু প্রতিদিনই আমি ফেস ওয়াশের মতনই ধোবো। আর হলুদটা অবশ্যই তোমরা হলুদটা কিন্তু ঘরে মানে বানানো নেবে, মানে হলুদের কিনে নিয়ে এসে গোটা হলুদ কিনে নিয়ে এসে গুঁড়ো করে নেবে শুকিয়ে, তো সেইটা করবে, তবেই কিন্তু ভালো হবে। আর হ্যাঁ, তোমরা ইয়ে অন্য প্যাকেট হলুদ পাওয়া যায়, যেটা হলো কোনো কিছু দেওয়া নেই, সেই হলুদও তোমরা ব্যবহার করতে পারো, কি কস্তুরি হলুদ না কি বলে, ওইটা ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো চলো টাটা। এসব দিয়ে বেশি কথা বলতে নেই, তবে এখনো তো শুকায়নি, দেখো ভেজা আছে, তো তার জন্য কথা বলছি, কারণ এসব দিয়ে বেশি কথা বলবে না, মানে হাসবেও না কিছু না, মুখে দিয়ে মুখ একদম স্টিল রেখে দেবে একদম। তো চলো টাটা।
আমি স্নান করে চলে এসেছি, পুজো টুজো সমস্ত কিছু তো করা হয়েছে। মুখটা কিন্তু অনেকখানি ক্লিন রাখছে, প্রতিদিন তো ব্যবহার করবো। তবে হলুদটা দেওয়ার জন্য একটু সামান্য জ্বলছে, কিন্তু জ্বলছে সেই নাম, যদি ধরো কাটা ছেঁড়া আছে তখন সেটা ধরো একটুখানি সামান্য জ্বালা করবে। আর হলুদটা কম দিলে কোনো সমস্যা হবে না। তবে স্কিনে কিন্তু কোনো কিছু র্যাশ ম্যাশ বেরোয়নি, যেহেতু হলুদ সেটা র্যাশ বেরোবে, র্যাশ ট্যাশ বেরোনোর কথাও না। আর তোমরা চাইলে এর মধ্যে অন্য কিছু মিশিয়ে দিতে পারো, নিম নিম পাউডার যদি থাকে বা চন্দনের গুঁড়ো বা মুলতানি এসবও মিশিয়ে দিয়ে ব্যবহার করতে পারো। তো আজকের মতন tata, bye bye, good night.